বন্ধুরা, আজকাল সমাজে ব্রাহ্মণদের প্রতি একটি খুব খারাপ মন্তব্য গড়ে তোলা হচ্ছে এবং এর মন্তব্যের পিছনে একটি সংকীর্ণতা মনোভাব এবং একটি রাজনৈতিক মনোভাবও কাজ করছে। ব্রাহ্মণরা কি করে থাকে সাধারণত? তারা দেবতাদের পূজা করে থাকে, মানুষকে ধর্মের পথে নিয়ে যায় এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠা করার চেষ্টা করে যে এটা করা উচিত, এটা করা উচিত নয়, অর্থাৎ ভালো করো, খারাপ কাজ করো না। এটা ব্রাহ্মণরা শিখিয়ে গেছে এবং ব্রাহ্মণরা এটা পরম্পরায় করে চলেছে। আমাদের যে বর্ণ ব্যবস্থা, ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র, আমাদের শাস্ত্রে বলছে যে ব্রাহ্মণ নাকি ব্রহ্মার মুখ থেকে সৃষ্টি হয়েছে, তাই ব্রাহ্মণ উচ্চবর্ণ, এবং বাহু থেকে সৃষ্টি হচ্ছে ক্ষত্রিয়, তার শরীরটা মানে বক্ষস্থল পর্যন্ত হলো ক্ষত্রিয় এবং পাটা হলো শূদ্র। যেটা অনেক মানুষে নিচ মনে করে, অনেক মানুষ নিতে পারে না, এটাকে নিচ মনে করে। আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই যে ব্রাহ্মণরা যদি শ্রেষ্ঠ হতো তাহলে আমরা দেবতার কোথায় পূজা করি? চরণে পূজা করি না দেবতার মুখে পূজা করি? যদি ব্রাহ্ম যদি ব্রাহ্মণরা ব্রাহ্মণবাদী হতো, অর্থাৎ শুধু ব্রাহ্মণদের প্রতি তার আনুগত্য থাকতো, ব্রাহ্মণরাই শ্রেষ্ঠ হতো, তাহলে ব্রাহ্মণরা কখনো রামের পুজো করতো না, না পূজা করতো শ্রীকৃষ্ণের। কারণ শ্রীকৃষ্ণ যদুবংশে জন্মগ্রহণ করেছিলেন এবং ram ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছিলেন। তাই নোংরা রাজনীতি বন্ধ করে মানুষকে সচেতন করুন, আসল সমস্যার প্রতি নজর রাখুন, এইসব সংকীর্ণতা মতবাদ দূর করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।